আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যে এসএসসির রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেই সাথে বাংলাদেশের সবচাইতে বড় যে বেসরকারি ব্যাংক ডাচ বাংলা ব্যাংক, এটি কিন্তু হচ্ছে এসএসসি পরীক্ষার্থীদের জন্য মেধাবৃত্তি দিয়ে থাকে। তো রেজাল্ট প্রকাশের পরপরই কিন্তু ডাচ বাংলা ব্যাংক দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই বৃত্তির সার্কুলার কিন্তু দিয়েছে। তো এখানে আবেদন করার বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে সকল তথ্য পাওয়ার জন্য, কিভাবে আবেদন করতে হবে সকল কিছু এখানে এ টু জেড সব কিছু দেখানো হবে। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা। কোন কোন যোগ্যতা থাকলে একজন স্টুডেন্ট এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে এটাই আগে জানতে হবে। যারা সিটি কর্পোরেশনের স্কুল থেকে পাশ করেছে তাদেরকে জিপিএ ফাইভ পেতে হবে। যারা এটা কিন্তু চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য দেওয়া আছে। জেলা শহর এলাকার অন্ত স্কুল যেগুলো তাদের জন্য জিপিএ ফাইভ এবং গ্রামের যে স্কুলগুলো আছে তারা চার দশমিক আট তিন পেলে কিন্তু আবেদন করতে পারবে। বৃত্তির পরিমাণ এটা যেটা দেওয়া হয়েছে এইচএসসি স্তরে বৃত্তি দেওয়া হবে দুই বছরের জন্য, মানে চব্বিশ মাস এটা পাওয়া যাবে। মাসিক হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা করে দিবে এবং পাঠ্য উপকরণের জন্য দুই বছরে দুইবার হচ্ছে পঁচিশশো টাকা করে দিবে আর এক হাজার টাকা করে এখানে দিবে হচ্ছে টোটাল সাত হাজার টাকা দিয়ে থাকবে। তো এটার জন্য বেশিরভাগ ক্ষেত্রে যে বৃত্তিটা দেওয়া হবে এখানে নব্বই ভাগ নির্ধারিত থাকবে হচ্ছে যেসব গ্রামীণ গ্রামের যে স্টুডেন্ট আছে তাদের জন্য এটা বেশিরভাগ দেওয়া থাকবে, শহরের স্টুডেন্টদের জন্য এটা কিন্তু পরিমাণে কম দেওয়া হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনপত্রটি কিন্তু প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। তো প্রাথমিক পর্যায়ে এখানে আবেদন করতে হবে যে যে লিঙ্কটা দেওয়া আছে app dot Dutch Bangla bank dot com slash D B B L scholarship, এখানে যে আবেদন করতে হবে। এখানে আবেদন করতে কি কি দরকার হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, একটা স্ক্যান করা ছবি, আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি লাগবে, এসএসসি অথবা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি জমা দিতে হবে। আর আবেদনকারীর জন্য নির্দিষ্ট গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো জানা থাকতে হবে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট, ছয় আগস্টে কিন্তু এটা আবেদন শেষ হয়ে যাবে। আর ওয়েবসাইটের মাধ্যমে বাছাইকৃত প্রার্থীদের তালিকা এটা প্রকাশ করা হবে পঁচিশ আগস্টে। মেধা তালিকা যেটা যারা বৃত্তি পাবে তাদের একটা প্রাথমিক বাছাই পর্ব এটা প্রকাশ করা হবে এবং তাদেরকে প্রাইমারি সিলেকশন লেটার দেওয়া হবে এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অথবা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ এটা ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে উপস্থিত হয়ে সব কিছু গ্রহণ করতে হবে। আর এখানে বলা হয়েছে সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, সবগুলো আবেদনই কিন্তু অনলাইনে করতে হবে। তো আবেদন করার জন্য আমি ওয়েবসাইটে চলে যাব। এখানে এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব কোন সাইটে আবেদন করতে হবে। তো এটা হচ্ছে সার্কুলার এখানে দেখাচ্ছে। আর আবেদন করার সিস্টেম হচ্ছে যে বাম পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে apply for H S C or graduation scholarship. তো যেহেতু এখন এইচএসসির আবেদন চলতেছে তাই এখানে চাপ দিলে কিন্তু আপনার এইচএসসি লেভেলের আবেদন প্রক্রিয়া দেখাবে। আর graduation level scholarship for previous award লেখা আছে, এটা কিন্তু আপনার দরকার নেই। যারা আবেদন করবে তারা কিন্তু হচ্ছে এই যে এটাতে আবেদন করবে। এখানে দেখাচ্ছে তেইশ দিন সময় আছে, দেখতেই পাচ্ছেন তেইশ দিন এখানে লেখা আছে। তো তারপরে হচ্ছে চার ঘন্টা তারপরে আট মিনিট সেকেন্ড চলছে এখানে। তো এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করলে যে তথ্যগুলো প্রথমে চাইবে সেটা হচ্ছে এখানে অ্যাপ্লিকেন্টস নেম দিতে হবে, তারপরে হচ্ছে এখানে তার বার্থডে দিতে হবে, ফাদার্স নেম, তারপরে হচ্ছে টোটাল ফ্যামিলি মেম্বার, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এখানে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখানে রেসিডেন্স নিজের বাড়ি অথবা ভাড়া বাড়ি থাকে কিনা সেটা দিতে হবে, টাইপ হচ্ছে দিতে হবে, এখানে কোন ধরনের বাড়ি আছে সেটা সিলেক্ট করতে হবে। তারপরে শারীরিকভাবে অক্ষম কিনা, এক কথায় যেটাকে প্রতিবন্ধী বলা হয়, ইয়েস থাকলে ইয়েস করতে হবে অথবা নো করতে হবে। আর যদি ইয়েস করেন তাহলে এখানে দেখাবে কোন ধরনের সমস্যা আছে সেটা, সেটাও এখানে সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখানে যেটা বলা হয়েছে জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে একটা খোলা আছে এরকম, তারপরে মাদার্স নেম এখানে টাইপ করতে হবে। সবগুলো কিন্তু ইংলিশে টাইপ করতে হবে, বাংলায় লেখা যাবে না। টোটাল আর্নিং মেম্বার, পরিবারে কয়জন সদস্য আর্নিং করে, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে ফুল অ্যাড্রেস লিখতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে হচ্ছে গ্রাম ভিলেজ দিতে হবে, এখানে জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, তারপরে ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে ল্যান্ড এরিয়া শতাংশ কতটুক নিজের জমি আছে সেটা এখানে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এডুকেশনের তথ্য চাইবে। এখানে এডুকেশনের তথ্য যখন চাইবে তখন এখানে এসএসসির তথ্য দিতে হবে এবং ওটা কিন্তু আপনার এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে হচ্ছে রেজাল্ট সব কিছু এখানে শো করবে। তারপরে হচ্ছে ফ্যামিলি information, এখানে তিন নাম্বার যে অপশানটা থাকবে সেখানে পরিবারের কতজন সদস্য আছে, অন্য কেউ পড়াশোনা করে কিনা, কত কয়টা ভাই বোন আছে, আর্নিং সদস্য কে, কে উপার্জন করে, কার উপার্জন কত, এই বিষয়গুলো কিন্তু তিন নম্বর অপশানে দিতে হবে। চার নম্বর অপশান হচ্ছে scholarship information, আপনি অন্য কোথাও থেকে scholarship পান কিনা এই বিষয়টা এখানে তথ্য দিতে হবে, যে অন্য কোনো ব্যাংক বা সরকারি কোনো জায়গা থেকে scholarship পেলে সেই তথ্যটা এখানে দিতে হবে। অথবা আপনার কোনো ভাই বোন ডাচ বাংলা ব্যাংক থেকে হচ্ছে বৃত্তি পেয়েছে কিনা এর আগে বা এখনও পায় কিনা সেই বিষয়ে তথ্যগুলো এখানে দিতে হবে। তারপরে ফটো আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজের ফটো দিয়ে এই পাঁচ নম্বর অপশানে হচ্ছে আপলোড করে দিতে হবে এবং তারপরে ফাইনাল সাবমিট করে দিতে হবে। দিলেই কিন্তু আপনার কাজ শেষ।
তারপরে রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। তো এটাই হচ্ছে আবেদন প্রক্রিয়া, এ টু জেড এখানে দেখানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আবেদন করতে হবে। আর অবশ্যই এটা যেহেতু একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে থাকে, এটা কিন্তু ইন্টারমিডিয়েটে পড়াশোনার জন্য যথেষ্ট। যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করে ফেলতে পারেন।